নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি শুকনো মুড়ি থেকে থাকে তাহলে দুটো মাত্র ডিম ভেঙে দিয়ে তৈরি করে নিন অবাক করার মতো একটা রেসিপি। এই রেসিপিটি এতটাই টেস্টি আর মজার হয়, বাড়ির বাচ্চা থেকে বড় ভীষণ খুশি হয়ে খায়। তো চলুন দেখে নিই কীভাবে এই অবাক করার রেসিপিটি আজকের আমি তৈরি করছি। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণে মুড়ি। আমি এখানে নর্মাল যে মুড়িটা বাজারে পাওয়া যায় ওটাই নিয়েছি, আপনাদের হাতের কাছে যা মুড়ি থাকবে তাই দিয়ে করতে পারেন। এবারে আমি দুই বাটি পরিমাণে যেহেতু মুড়ি নিয়েছি তাই এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের পরিমাণটা আপনারা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মুড়ির সাথে ডিমটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে একটু আমার অসুবিধা হচ্ছে, তাই আমি এটাকে সরিয়ে দিয়ে পরিষ্কার হাত দিয়ে খুব ভালো করে ডিমের সাথে মুড়িটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। রেসিপিটি প্রথম থেকে এ টু জেড দেখতে থাকুন, আশা করছি আপনারাও পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচো, আর আমি এর মধ্যে দিয়ে দেবো দেখুন বেশ কিছুটা পরিমাণে প্রায় এক মুঠোর মতো টমেটো কুচো। আর আমি এখানে দিয়ে দেব টমেটোর থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। আর আমি দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কার কুচো। আপনারা ঝালটা নিজেদের মতো করে দিয়ে দিতে পারেন। এবারে আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কলি বাড়িতে ছিল, সেগুলো পেঁয়াজ পাতাও ছিল, একই সঙ্গে ওটাকে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতাটা পুরোটাই কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো আর বেসন একসঙ্গে মিক্স করে নেওয়া এক হাতা করে, এক হাতা চালের গুঁড়ো এক হাতা বেসন। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আপনারা যদি গরম মশলা অপছন্দ করেন তাহলে জিরে ভেজে সেটাকে গুঁড়ো করে দিতে পারেন। এবারে পরিষ্কার হাতে অল্প অল্প করে জল ছিটিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করতে হবে। আমি এখানে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু মুড়ি দিয়ে আজকে রেসিপিটি তৈরি হচ্ছে, মুড়ির মধ্যে দেখবেন আগের থেকে অনেকটা পরিমাণে লবণ থাকে, তাই লবণের পরিমাণটা আপনারা কিন্তু ভেবেচিন্তেই দেবেন। এই দেখুন মাখাটা আমার তৈরি হয়ে গেল। এটাকে আমি দু চার মিনিট রেখে দেব। তারপরে পরিষ্কার হাত দিয়ে খুব ভালো করে আমি একটা শেপ দিয়ে তৈরি করে নেব। প্রথমে আমি তৈরি করে নেব ডিম্বাকৃতি। এই দেখুন এই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই শেপটা গোলভাবে তৈরি করব। যেমন কাটলেট হয় গোল গোল, ওই রকম ধরনের তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা মুড়ি দিয়ে তৈরি করে যদি কাউকে খাওয়ান, সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনারা মুড়ি দিয়ে তৈরি করেছেন। এই দেখুন এই রকম রাউন্ড শেপে তৈরি করে নিতে হবে।
একই রকমভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলোকে তৈরি করে নিচ্ছি। প্রথমে তৈরি করে নেব, তারপরে আমি এটাকে ভাজবো, সেটা নিজের সুবিধার জন্য। এই দেখুন, এগুলোকে আমি ডিম্বাকৃতি করেছি আর আরও একটা প্লেটের মধ্যে আমি রাউন্ড শেপে তৈরি করে নিয়েছি। এবারে এইদিকে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি একে একে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে স্ন্যাক্সগুলোকে খুব ভালো করে মুচমুচে করে ভেজে নেব। যেহেতু এখানে চালের গুঁড়ো আর বেসন দুটোই ব্যবহার করেছি, তাই এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো বা বেসন যে কোনো একটা না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার জন্য এটাও কিন্তু বেশ ভালো মুচমুচে হবে। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে এটাকে লালচে করে ভেজে নেব। জোরে আঁচে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে দেখবেন গায়ের রং চলে আসবে কিন্তু ভেতরটাই নরম থেকে যাবে। এবারে খুব ভালো করে সমস্তটা ভেজে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে আমি এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো আজকের আমার মুড়ির মধ্যে দুটো ডিম দিয়ে অবাক করার মতো রেসিপি তৈরি হয়ে গেল। আপনাদেরকে আমি বললে হয়তো আপনারা মনে করবেন খুব বেশি কথা বলছে, কিন্তু আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, তারপরে আমাকে আমাকে কিন্তু একদম মানে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। আমি নিজে বানিয়েছি, এতটা দুর্দান্ত হয় আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এবারে বাকি যে কাটলেটগুলো বাকি রয়েছে ওগুলোকে আমি একই রকম পদ্ধতিতে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। খাই খাই অনুর রান্নাঘরে প্রত্যেকটা রেসিপি তৈরি হয় খুবই সহজ সরলভাবে। আপনারা যদি মনে করেন এই রকমই সহজ সরল আর নিত্য নতুন ঘরোয়া রান্না পেতে চাইছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি পাওয়ার জন্য। এই দেখুন, এগুলো আমার ভাজা হয়ে এসেছে। একই রকমভাবে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। রেসিপিটি দেখে একটুকুও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। এই দেখুন তৈরি হয়ে গেল। এবারে আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো মুড়ির মধ্যে দুটো মাত্র ডিম দিয়ে অবাক করার মতো রেসিপি আমার তৈরি হয়ে গেল। একদম মুচমুচে আর দারুণ টেস্টি হয়। এতটাই খেতে ভালো হয়, বাড়ির বাচ্চা থেকে বড় ভীষণ তো খুশি হয়ে খাবেই, আর আপনার কিন্তু প্রশংসা করতে ভুলবে না, এতটাই ভালো লাগে খেতে। বাজার থেকে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন যদি একবার এই রকমভাবে বানিয়ে নেন। এর ওপর থেকে আমি অল্প একটু বিট লবণ ছড়িয়ে দিলাম আর এর সাথে একটু টমেটোর সস নিয়ে নিচ্ছি।
এবারে একটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এই দেখুন, যেমন মুচমুচে হয়েছে তেমন খেতে দুর্দান্ত হয়। ধনে পাতা, টমেটো, পেঁয়াজ সব কিছু মিলিয়ে তার মধ্যে ডিম মুড়ি দুর্দান্ত লাগে খেতে। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু এই রকমভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, তারপরে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।